সিঁড়ি বাইয়ে এখন সাততলায় উঠতেছে। আজকে হচ্ছে আমার কাজিনের গায়ে হলুদ। গতকালকে যারা দেখছেন আমার যে ভিডিওটা ভিডিওটা দেখছেন পাঞ্জাবি আনতে গেছিলাম, আর সেই গায়ে হলুদের আজকে প্রিপারেশন, সারাদিনই টুকটাক প্রিপারেশন উপরে যাচ্ছে। আর এই সকাল সকাল প্রিপারেশন মোটামুটি স্টেজ তৈরি। আর বিকালে হলুদের এখানে আসার পরে আরিয়া খুব পরিমাণ কান্নাকাটি করছে, বাসা থেকেও কান্নাকাটি করতেছিল। তো ওকে আইসা এখানে আরিয়া থামানোর চেষ্টা করতেছে। আর এই হচ্ছে আমার ছোট ভাই, ওর আজকে গায়ে হলুদ। আর ওর গায়ে হলুদে আজকে আমরা কি কি মজা করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মোটামুটি ভালো এনজয়মেন্ট ছিল আমাদের আজকে। আর ওরে আনার পর আমাদের সব ভাইদের, বোনদের এবং সবারই মোটামুটি একটা ছবি তোলার একটা প্রসেস থাকে। তো সবাই মিলে আগে সেই ছবি তোলার ঝামেলাটা শেষ করছি হলুদের প্রোগ্রাম শুরু করার আগে, নাচানাচি শুরু করার আগে। তো আমরা মোটামুটি ছবি টবি তুলে একদম পুরো কমপ্লিট। আর এখান থেকে শুরু হয়েছে আমাদের নাচানাচি প্রোগ্রাম, লাফালাফি প্রোগ্রাম। যে যত বেশি পারছি তত বেশি নাচছি, তত বেশি লাফাইছি।
ये dance तेरा देख देख झटके लगे तेज तेज दिल सबका धक धक करे।
तो सबको करंट लगा रे,
करंट लगा लगा
नाचा तो सबको करंट लगा रे, मेरा एक्सीलेंट लगा रे, मैं नाचा तो सबको करंट लगा रे।
सारे सारे इन हाथों पर मैं चांद रखूं, इस मांग में भर दूं तारे।
সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক বাটন ক্লিক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।